নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরেকটা নতুন কুকিং ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে লাঞ্চে করেছিলাম মাছের ঝোল আলু বেগুন দিয়ে আর ফুলকপি আলুর তরকারি। তো প্রথমে আমি এখানে মাছের ঝোলের জন্যই আলু বেগুনটা কেটে নিচ্ছি। জানেন তো, আলু বেগুন দিয়ে কিন্তু মাছের ঝোল ভালো লাগে, মানে শুধু যে ইলিশ মাছটাই ভালো লাগে তাই নয়, এমনি কিন্তু রুই কাতলা এইসব মাছও কিন্তু আলু বেগুন দিয়ে বা আলু পটল দিয়ে খেতে কিন্তু স্বাদ দারুণ হয়। সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে অসাধারণ লাগে। তো এখানে আমি বেগুনটাকে কেটে নিলাম, একটু মিডিয়াম সাইজেরই কেটেছি, বেশি বড় না বা ছোটো না, বেগুন কিন্তু গলে যেতে পারে একদম ছোটো কাটলে, তো ওই জন্য একটু মিডিয়াম সাইজের কাটলাম। আর আলুগুলো এই যে ওর সাথে সামঞ্জস্য রেখেই কাটলাম। এবারে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি সবজিগুলো। আর এখানে একটা পেঁয়াজ আর টমেটোও কিন্তু কেটে নিয়েছি। এবারে আমি কেটে নেব ফুলকপিটা। তো এটা অসময়ের ফুলকপি, সেটা দাম একটু বেশি, কিন্তু হলে কি হবে, ফুলকপি কিন্তু আমার খুবই ভালো লাগে খেতে, মানে ভালো করে রান্না করলে কিন্তু ফুলকপি অসাধারণ লাগে। আর আমি কিন্তু একটু বড় বড় করেই রান্না করি, মানে ফুলকপিটা, মানে একদম ছোট ছোট আমার ভালো লাগে না। হ্যাঁ, নিশ্চয়ই সেদ্ধ করে নিই ভালো করে, রান্না করার আগে একটু ভালো করে বয়েল করে নিই। তো এখানে দেখুন আমার ফুলকপিটাও কাটা হয়ে গিয়েছে। আর তার সাথে কিন্তু দিয়েছি দুটো আলু, আলুগুলোকেও একটু মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। আর একটু ভালো করে সেদ্ধ করে নেব, তাতে কি হবে, যদি পোকা টোকা থাকে সেগুলো কিন্তু মরে যাবে। তো ওইটা এক ফাঁকে সেদ্ধ হোক, তার মধ্যে কিন্তু মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলোকে নুন হলুদ দিয়ে আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবারে একটু ভেজে নিচ্ছি। জানেন তো, এইভাবে কিন্তু মাংসের মতোই মাছ যদি ম্যারিনেট করে রাখেন তাহলেও কিন্তু স্বাদ অসাধারণ হয়। তো এখানে আমার ভাজা তো হয়ে গিয়েছে। আর মশলা একটা রেডি করে নিয়েছি, ওই আদা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা আর সামান্য একটু সর্ষে ছিল, একটা পেস্ট বানিয়ে নেব। তো এবারে মাছের ঝোলটাই করে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটা একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে আলুটার বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও একটু 1 মিনিট মতন এই ভাজছি, হালকা ভাজবো, বেশি ভাজবো না। আর তারপরে দিচ্ছি স্বাদ মতন নুন। এখানে আমি এই চামচটার 2 চামচ মতো নুন দিলাম আর 2 চামচ মতন হলুদ গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, জিরে গুঁড়োও 2 চামচ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর তার সাথে এই যে পেস্টটা বানিয়েছিলাম মশলা সেটা দিলাম 3 চামচ মতন। এবারে সব কিছুকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি আর একটু কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট মতন। তো এটাতে মশলা কিন্তু না দিলেও চলতো, সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে করলেও হতো, কিন্তু একটু মশলা দিলাম তো ভালো লাগবে।
তো এবারে এটা কষতে কষতে আমি কিন্তু এদিকে ফুলকপিটাও একদিকে বসিয়ে দিয়েছি, ওটা সেদ্ধ হয়ে গিয়েছিল। তো ফুলকপির মধ্যেও কিন্তু হাফ বেগুন দিয়ে দিয়েছি, কারণ অর্ধেকটা বেগুন মাছে দিয়েছিলাম, বড় বেগুন ছিল, তো অর্ধেকটা এটাতে দিয়ে দিলাম। আর জানেন তো, এটা রান্না করতে গিয়ে পেঁয়াজটা দিতে আগে ভুলে গেছি, তাই পরে কী করলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম, কাটা ছিল নষ্ট হয়ে যাবে তো, তাই দিয়ে দিলাম। তো এবারে একটু নুন দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে হলুদ দিলাম, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর মানে যা যা মশলা মাছে দিয়েছি এটাতেও তাই দিলাম। একটু বাটা মশলাটাই যে কম দিলাম, ওই একই মশলাই দিয়েছি। তো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ফুলকপি কিন্তু একটু কষাতে হয় মাংসের মতনই, নাহলে কিন্তু টেস্টটা ভালো লাগে না। তো আমি কিন্তু একটু ভালো করেই কিন্তু কষিয়ে নিই ফুলকপিটা। আর একটু বেগুন দিয়েও দেখবেন খুবই ভালো লাগে খেতে। তো এটা কষে গেছিলো, তো দিয়ে দিলাম জল। জল দিয়ে কিন্তু এই 10 মিনিট মতন রান্না করব, তাহলেই হয়ে যাবে মোটামুটি। তো জলও দিয়ে দিয়েছি। তো এবারে মাছের ঝোলটাতেও কিন্তু জল দিয়ে দিয়েছি। মাছের ঝোলটাও কিন্তু তেল বেরিয়ে গিয়েছিলো, তো তাতেও কিন্তু জল দিয়ে দিলাম। এবারে কিন্তু মাছের ঝোলটা ফুটে এলে জলটা যখন বয়েল বের হতে শুরু করবে, তখন কিন্তু ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। তো এই ছিল আজকের আমার ছোট্ট ভ্লগ। তো রান্না করেছিলাম ফুলকপি তরকারি, ও নামানোর আগে একটু ঘিও দিয়েছিলাম আর একটু সামান্য আটার গুঁড়ি, এতে কিন্তু টেস্ট খুব ভালো হয়। তো এইভাবে কিন্তু মাছের ঝোল রান্না করে দেখবেন, খুবই ভালো লাগে। আমি তো মাঝে মাঝেই রান্না করি এইভাবে। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন। দেখা হচ্ছে পরে।